কোনো রকম কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জামাইকে মুখে পানি আসার মতো জলপাইয়ের টক মিষ্টি ঝাল কালো ভুনা করে খাওয়ালাম, মানে কালো জাম আচার বানিয়ে খাওয়ালাম। তো কিভাবে কি করলাম না করলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের মুখে পানি আসে এর জন্য কিন্তু তাই আমি না। আর এই আচারটা একদম এইভাবে বানালে ছোট থেকে বড় পর্যন্ত সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের মুখে পানি আসে এর জন্য কিন্তু তাই আমি নয়, ট্রাস্ট মি, পানি আসবেই, কারণ জলপাই দেখলে কিন্তু যে কারোর পানি আসে, আর বিশেষ করে মেয়েদের তো আসবেই, এটা মেয়ে ছেলে সবারই আসবে। তো যাই হোক, এর জন্য আমি দায়ী না। চলুন মূল রেসিপিতে চলে যাই। এর জন্য কিন্তু আমি তিন চার কেজি জলপাই কত কেজি কিনছি জানি না, তো আপনারা হয়তো দেখে অনুমান করতে পারতেছেন। আমি জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। রাতে আমি এগুলোই করে নিয়েছিলাম বসে বসে। আমি যেহেতু দুইটা বাচ্চা তো একসাথে তো করা সম্ভব না, পসিবল না। তো যাই হোক, এর জন্য আমি কেটে মানে একদম চাকচাক করে কেটে জাস্ট মাঝখান দিয়ে করছি যাতে মশলাগুলো ঢুকে, তো অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, এই তো দেখেন ফ্রিজে রাখার পর আমি কিন্তু এগুলো সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিলাম একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে। তো এই তো দেখেন ফাইনালি। তারপরে কিন্তু আমি তো রাত্রেবেলা দিনের বেলার সময় পাইনি, আর জলপাইগুলোকে আমি এমনিতে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম যাতে করে গা থেকে পানিটা শুকিয়ে যায়, আর জালির মাধ্যমে এখন রেখে দিয়েছিলাম যাতে গা থেকে পানিটা ঝরে যায়। তো এরপরে কিন্তু যে রাতের বেলা একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, যেহেতু এর চেয়ে বড় কড়াই আর নাই, তো বড় কড়াই নাই এর জন্য বড় পাতিলটাই বসিয়ে দিয়েছি। বড় পাতিলটা দিয়ে এর ভিতরে আমি কয়েকটাই দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। পাতিল বসিয়ে এর ভিতরে কিন্তু আমি পরিমাণ মতো বেশি করে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হালকা থেতো করে রসুন দিয়ে দিলাম, হালকা থেতো করে রসুন দিয়ে দিলাম, আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর কয়েকটা মরিচও দিয়ে দিলাম, শুকনো মরিচ। তো এগুলো দিয়ে কিন্তু এই তো দেখেন একটু দিয়ে দিচ্ছি, বাটা দিয়ে দিচ্ছি, হালকা একটু আদা বাটা দিলে দিতে পারেন। আর এই তো দেখেন হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো জাস্ট কালারের জন্য। তো যাই হোক, আর তো ঝাল দিব না, তারপরও কিন্তু আমি কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আর এই তো এরপর একটু নাড়াচাড়া করেই দেন এই তো একদম এইগুলো দিয়ে দেবো, জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলোকে তেলের সাথে হালকা নাড়াচাড়া দিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। দেখেন চিনিটা অ্যাড করলাম, চিনিটা অ্যাড করে কিন্তু এগুলো ভালো নাড়া যাবে না, যেহেতু এটা সিদ্ধ জলপাই তো আর একটু নরম হয়ে গেছিলো, এর জন্য বেশি নাড়বো না। এটাকে আমি সুন্দর করে ঝাঁকি দিয়ে নিবো। তো কিভাবে কি করলাম আপনারা অবশ্যই দেখতে পারছেন। যাই হোক, এরপর ঢেকে সুন্দর করে রান্না করবো। আমি কিন্তু এটা কয়েকদিনে বানাইছি, একদিনে বানাইনি, যার কারণে কালারটা একদম কালো কালো হয়েছে, একদম কালিয়ার মতো হয়েছে। কালারটা কিন্তু জাস্ট মাংসের কালো ওনার মতোই হয়েছে। তো এই তো কিছু পাঁচফোড়ন নিয়ে নিলাম, আর এটা শুকনো মরিচও নিলাম। নেওয়ার পর এগুলো সুন্দর করে ভেজে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর পাঁচফোড়ন গুলোও কিন্তু এত ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আর পাঁচফোড়ন ব্লেন্ডও কিন্তু আমি এত মিহি করে করিনি, তো একটু আস্তে আস্তে রাখছি, কিছুটা একদম মিহি করি নেই। তারপরে তো দেখেন আচারের ভিতর দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আরো একদিন জাল দিচ্ছি। জাল দিয়ে জাস্ট আজকে দেখেন যে ফাইনাল লুকটা একদম কালো জামের মতো হয়েছে না, এটা কিন্তু শুকায় কালো জামের সেপও করা যায়। তো আমি এটা কোনো শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর কালার আসে। যাদের বাসায় রোদের কোনো ব্যবস্থা নাই তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। এইভাবে রাখলে কিন্তু ফ্রিজে না রেখেও সারা বছর খেতে পারবেন, কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আর এই আচারটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, আমার মেয়ে তো দুটোটাই খায়, ছোটটাও যেটা এক বছরও সেটাও খুব মজা করে খায়, এত বেশি টেস্টি। তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা কিন্তু ফ্রিজে না রাখলেও একদম বছর জুড়ে আপনি খেতে পারবেন। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এখানে আর কোনো তেল তুল কিচ্ছু দেওয়া লাগবে না, আপনারা চাইলে কিন্তু একটু ভিনেগার দিতে পারেন, আমার পাশে ভিনেগার ছিল না, এর জন্য দিতে পারিনি। তো যাই হোক, আর এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার মানে মুখে পানি চলে আসছে। তো যাই হোক, আপনাদের মুখে আসলে কিন্তু আমি দেয়নি, আপনারা বানিয়ে খাবেন। তো যাই হোক, ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।